Guys, welcome back to my channel Ankhi's art and vlog. তো আপনারা কিভাবে আসবেন এটা হচ্ছে কোয়েশ্চেন, আর কত টাকা লাগবে এটা হচ্ছে আপনাদের মেন কোয়েশ্চেন, যে Mayapur-এ আসতে কত টাকা লাগবে এবং আপনারা কিভাবে আসবেন। তো Mayapur-এ আসার জন্য Sealdah station, Shalimar station, Kolkata station, Bidhannagar station, এই 4-5টা স্টেশন আমার আশেপাশে আমি যতদূর চিনি আছে। আপনাদের যেটা সুবিধা হবে সেটাতে আপনারা চলে আসবেন। এবং আপনাদের কৃষ্ণনগর লোকাল জাংশন ধরেই কৃষ্ণনগরেই নামতে হবে, কারণ Mayapur-এ কোনো স্টেশন নেই, ঠিক আছে? আপনারা কৃষ্ণনগরে নামবেন, কৃষ্ণনগরে নামার পর ওখান থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে আপনারা টোটোওয়ালাকে ধরবেন এবং আপনারা ওনাদেরকে মানে 100 টাকা করে বা 200 টাকা করে বলবে, যেইটাই বলুক আপনারা বার্গেনিং করবেন একদম ডিরেক্ট Mayapur-এ নামার জন্য। কারণ অনেকে ঘাট পর্যন্ত নিয়ে যায় 60 টাকা করে, ঠিক আছে, কিন্তু আপনাদের ঘাট পর্যন্ত যাওয়া 60 টাকা করে লস আমার মনে হয়। তো 100 টাকা দিয়ে ডিরেক্ট Mayapur-এ একদম মন্দিরের সামনে নামাতে বলবেন, একদম আসল মন্দিরের সামনে নামিয়ে তো মানে মোট টোটাল ট্রেনে খরচা হবে 75 টাকা আমার যেটা হয়েছে, তারপরে 100 টাকা, ধরুন 175 টাকা। আর এখানে রুম আপনি বিশ্বাস করবেন না, আপনারা এখানে রুম 500 থেকে স্টার্টিং। হ্যাঁ, মানে সব ধরনের রুম আছে, 500 আছে, 1500-ও আছে, 2000-ও আছে। আপনারা যেরকম গুড় দেবেন সেরকম মিষ্টি হবে, সোজা সাপটা হিসেব, ঠিক আছে? আপনারা যদি 500 টাকার রুমে থাকতে পারেন, 500 টাকার রুমে থাকবেন। হ্যাঁ, 4 জনের বেশি অ্যালাউ নেই বা এরম, বা আপনারা নিচে ম্যাট্রিক্স পেতেও থাকতে পারেন, আপনাদের ইচ্ছা, কোই বাদ নেই। তো ব্যাপারটা হচ্ছে এটা যে আপনারা এখানে এসে রুম 500 থেকেও পেয়ে যাবেন আপ টু 2500, 5000 পর্যন্ত। তো ধরুন আমি যে রুমে আছি 800 টাকার রুম, ঠিক আছে? তো আমরা সবাই মিলে ভাগ করে নিচ্ছি, আমার পার হেড 250 টাকা করে পড়ছে, 250 টাকা করে পড়ছে মানে ওখানে 175 আর 250। তো আপনারা এরকমভাবে যোগ করতে থাকুন, আমি একটা একটা করে বলছি। এখানে এসে মন্দিরে পুজো দেবেন 101 টাকা থেকে ডালা শুরু, ঠিক আছে? এগুলো আমি লিখে লিখে দেবো, যেগুলো আমি বলছি ওটা ওপরে লেখা আসবে এই সাইডে। তো 101 টাকা থেকে ডালা শুরু, আপ টু 1001 টাকা, 5001 টাকা, আপনি যেরকম ডালা দিয়ে পুজো দিতে পারেন। ও ভেতরে, মন্দিরের ভেতরে এই ডালার ব্যবস্থা আছে। ইভেন আপনি প্রথম হয়তো দেখলেন এবং 6:30 থেকে সন্ধ্যা আরতি হবে, সেই সন্ধ্যা আরতি দর্শন করবেন এবং তার পরের দিন সকাল 7:15 থেকে 12টা পর্যন্ত আপনি টিকিট কাটতে পারবেন এবং 12টা থেকে 1টা পর্যন্ত প্রসাদ বিতরণী হবে। এই হচ্ছে পুরো একটা শিডিউল আমি আপনাদের বলে দিলাম, ঠিক আছে? ধরুন এই শিডিউলটা হয়ে যাওয়ার পর আপনারা সেকেন্ড দিন কী করবেন, আপনারা সাইট সিনে যেতে পারেন, যেরকম মাসির বাড়ি, পিসির বাড়ি, তা এই সেই হেন তেন অনেক এদিক ওদিক মন্দির আছে, মানে ঘরে ঘরে Mayapur-এ মন্দির, তো আপনারা সেইগুলো দর্শন করতে পারেন। আমাদের জাস্ট নিয়েছে 300 টাকা, আমরা স্প্লিট করে নিয়েছি।
ওরাই মন্দির দেখিয়েছে, আর 7-8টা মন্দির দেখিয়েছে, আমরা স্প্লিট করে নিয়েছি। আমাদের পার হেড করে পড়েছে যে ধরুন যে 100-150 যাই হোক, আপনারা এরকমভাবে স্প্লিট করে করে নিজেদের ভাড়াগুলো যোগ করতে থাকবেন। তো একদিন সাইট সিনের জন্য রাখবেন, একদিন নিজে পুজো দেবেন এবং মন্দির দর্শন করবেন। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে পুরো শিডিউল। এবার তারপর যদি আপনি থার্ড দিন থাকতে চান তাহলে মায়াপুরের ভেতরে গোশালা আছে, ওখানে আপনারা লাস্সি খেতে যেতে পারেন। মায়াপুরের ভেতরে আরও অনেক জায়গা আছে, মিউজিয়াম আছে, আপনারা ওখানে ঘুরতে পারেন, সেগুলো চার্জেস আলাদা। কিন্তু সত্যি কথা বলছি, আমার দর্শক যারা আছো তাদেরকে আমি প্রপারলি বলছি, তোমরা মায়াপুরে এসো, হ্যাবো কিচ্ছু খরচা না। দুদিনের খরচা হয়তো খুব বেশি হলে একটা মানুষের 1,500 থেকে 2,000 টাকা, দু থেকে 3 দিনের খরচা। আমার এখনও 1,500 টাকা খরচা হয়নি, টু বি অনেস্ট কথা। তো চলো, আর ইনফরমেশনের জন্য আমার ব্লগটা কন্টিনিউ করো, আর আরও নেক্সট ব্লগ আসতে চলেছে। রাধে রাধে গাইস। তো গাইস ডে লাইটে চুপ, তো গাইস ডে লাইটে আমি একবার মন্দিরটা তোমাদের বাইরে থেকে দেখিয়ে দেবো, কারণ আজকের লাস্ট, কালকে চলে যাব। তো চলো ডে লাইটে একবার মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই। এটা মেন মন্দির, আর এই জায়গাটায় পোট্রে হয়, এই যে যেটা স্ক্রিনটায় রাত্রিবেলা যে আরতিটা হয় সেটা পোট্রে হয়, বাট আমাদের আরতি দেখার চক্করে সব ফোন টোন জমা দিতে হয়, তাই জন্য আর দেখাতে পারি না সত্যি কথা বলতে। এখানে পুরো লাইন পড়ে যায়, এখন পুরো মন্দিরের গেট বন্ধ, সব বন্ধ। দর্শন করে নিয়েছি, প্রসাদ নিয়ে নিয়েছি। মন্দিরের আশেপাশে এই জিনিসপত্রগুলো পাওয়া যাবে, ঠিক আছে। শ্রী Mayapur চন্দ্রোদয়া মন্দির, এই হচ্ছে সকালবেলাকার দৃশ্য। উল্টো দিক থেকেও ঢোকা যায়, তোমরা যেদিক থেকে ঢুকবে সেদিক থেকে। গাইজ আমরা মায়াপুরের ভেতরে একটা প্রায় পার্ক টাইপের জায়গায় এসেছি। খুব সুন্দর সুন্দর ফুল, একটু ভিডিও মিডিও করতে এসেছি। দেখো ফুলগুলো কত সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ এখানে মন্দিরটা, আর এখানে হচ্ছে ওই যে 108 বার মনে হয় পরিক্রমণ, এইটা মনে হয় সেটা। তো খুব সুন্দর। আর এই বাগানটা মানে বাগান না ঠিক মাঠের মতো, তোমরা দেখতেই পাচ্ছ। একটু পার্ক টাইপ, বাট বাচ্চাদের খেলার জন্য কিছু নেই পার্কের মতো, বাট খুব সুন্দর, অতিরিক্ত সুন্দর। এই দেখো ফুলগুলো, চারিধারে কত সুন্দর সুন্দর ফুল দেখো গাইস। তোমরা না মানে এক একটা ফুলের এক এক রকম কালার দেখো, খুব সুন্দর ফুলগুলো।
একটুখানি জাস্ট ভিডিও ক্লিপগুলো নিয়ে তারপরে আমরা খেতে যাব, এটাই আমি ডিসিশন নিয়েছি। তোমাদের ফুলের কালারগুলো শুধু দেখালাম, দেখ কি দারুণ না? অনেকে এখানে চড়ুই ভাতি করছে, থাক ওদের ডিস্টার্ব করে লাভ নেই, ঠিক আছে। এই হচ্ছে পুরো পার্কটা, খুব সুন্দর পার্ক, অতিরিক্ত সুন্দর পার্ক। গাইস, তো আমরা গীতা ভবনে চলে এসেছি খাবার খাওয়ার জন্য, দুপুরের খাবারটা খাওয়ার জন্য। এখন গীতা ভবনে 60 থেকে 70 করে দিয়েছে, এটা একটা ইনফরমেশান ভালো করে নোট করে নাও। তো এখন গীতা ভবনে খেতে যাচ্ছি, চলো। টুং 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 করে করে যাচ্ছি, টুং টুং। আমার আধা ড্রেস লটকাচ্ছে নিচে, আমি যাচ্ছি। স্টল বসেছে, তোমরা গীতা কিনতে পারো এখান থেকে নিয়ে। ও my goodness, এখনো খোলেইনি। দেখো জাস্ট গীতা ভবনটা কত বড়, এখনো মনে হয় খাওয়া দাওয়া শুরু করেনি, দেখছি কি করা যায়। তো গাইস, আবারও বলছি যে আমার চোখ মুখটাকে তোমরা ইগনোরই করে যাও প্রত্যেকটা ট্রিপের পরে, ঠিক আছে? ইগনোর করে আমি যে ইনফরমেশান দিচ্ছি সেটা শোনো। এখন আমি যাচ্ছি গীতা ভবনের টিকিট কাটতে, খাবার খেতে। গীতা ভবন থেকে খাবার খেয়ে বেরিয়ে তারপরে আমরা যাব হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ডিরেক্ট শিয়ালদা। তো গীতা ভবনে তো তোমাকে বলেইছি তোমাদের 70 টাকা এখন হয়ে গেছে, আগে 60 টাকা ছিল। গীতা ভবনের টিকিট কিন্তু পাওয়া যায় না, তোমরা 11টার মধ্যে যাওয়ার চেষ্টা করবে সকালবেলা। আর গীতা ভবনে কিন্তু 1:30টার পর কোনো খাবার পাওয়া যায় না, সবাইকে আগে থেকে বলে দিচ্ছি। গীতা ভবন এমন একটা মানে ভবন বা আশ্রম বলতে পারো, যেখানে সব থেকে টেস্টি অ্যান্ড খাবার ভালো পাওয়া যায়। তো সেই জন্যই বলা হচ্ছে তোমাদেরকে, এই ইনফরমেশানটা দিয়ে রাখলাম। এবং আজকের আমি বাড়ির দিকে রওনা দেব, ঠিক আছে? তো দেখা যাক বাড়িতে গিয়ে কি ফেস করতে হয়, তো তারপরে তোমাদেরকে জানাবো এইসব। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনও মানে কন্টিনিউ করো, লাস্ট এন্ডিংটা ওখানে গিয়ে খাবার খেতে বসে করবো, ঠিক আছে? তো চলো দেখা যাক। এন্ট্রেন্সটা দেখছো গীতা ভবনের? এটা হচ্ছে জাস্ট গীতা ভবনের এন্ট্রেন্স। গীতা ভবনের নিজস্ব একটা অরা আছে বুঝলে, আর কে মানে ওর একটা ক্রেজও আছে আলাদাই লেভেলের। তো চলো দেখি আজকে কি কি খাবার দাবার খাওয়ায়। কৃষ্ণ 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 হরে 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 রাম।
দেখো গাইস, গীতা ভবনে এরকমভাবে খাবার সিস্টেম, আগে মন্ত্র বলে তারপরে ওনারা খাবার দেন। তো এটা তো অনেক সুন্দর একটা ব্যাপার। আমাদেরকে ঘরেও এটা উচ্চারণ করা উচিত, বাট আমরা অনেকে করি না। এবং খাবার নমস্কার করে খাওয়া উচিত, বাট আমরা করি না, বাট এটা করা উচিত। তো চলো দেখো কী কী দেয় ওনারা খাবার, এরকম সিস্টেম খাবার দিচ্ছে দেখো। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন চারিদিকে। গীতা ভবনে সবাই খেতে এসো, মানে গীতা ভবনের ডিমান্ডই আলাদা থাকে, তাই বলে দিলাম আগে।